আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি হৃদয় বিদারক ঘটনা, যেটা ইদানিংকালে ঘটে গেছে এবং নেট দুনিয়ায় সয়লাভ হয়েছে। আল্লাহ তাআলার লীলা খেলা বোঝা বড় দায়, এ কথাটা আবারও প্রমাণিত হয়েছে। এক পরিবারের নয়জন মানুষ তারা আনন্দঘন মুহূর্ত সময় কাটাতে তারা ঘুরতে গিয়েছিল পাহাড়ি অঞ্চলে, এবং সেখানে গিয়ে তারা যে ঘটনার সম্মুখীন হয়েছে তা পৃথিবীর সকল মানুষই এখন জানে এবং তাদের সকলের জানা রয়েছে। দেখুন, তারা ঘুরতে গিয়েছিল শুকনো একটি জায়গার মধ্যে, তারা ঘোরাফেরা করতেছিল। হঠাৎ করে পাহাড়ি ধস এসে পাহাড় থেকে পানির ঢেউ এত জোরে আসা শুরু করলো যে তারা পানির মধ্যে আটকে গিয়েছে। তাদেরকে বাঁচানোর জন্য তাদের পাশে আরও কিছু লোকজন ছিল। দেখুন, গাছ থেকে তারা লতার মতো ডাল ভেঙেছে এবং সেই ডাল তাদেরকে ধরিয়ে তাদেরকে সেখান থেকে টেনে আনার জন্য তারা চেষ্টা করতেছিল, কিন্তু তারা সেই চেষ্টায় তারা সফল হতে পারেনি, তারা ব্যর্থ হয়েছে। দেখুন, দুই সাইড দিয়ে পানির স্রোত কিভাবে যাইতেছে। পানির স্রোতের যে বেগ, যে গতি, সেই গতিতে তারা এদিকেও আসতে পারতেছে না, আবার ওই কূলেও যেতে পারতেছে না। দেখুন, তারা সকলেই সমষ্টিগতভাবে মুষ্টিগতভাবে এক জায়গায় রয়েছে, একে অপরকে ধরে তারা চিৎকার করতেছে, তাদেরকে বাঁচানোর জন্য তারা আর্তনাদ করতেছে। কিন্তু আমরা জানি যে কিয়ামতের ময়দানে যখন মানুষ বিপদে পড়বে, কেউ কারো দিকে তাকাবে না, সকলেই এনএফসি এনএফসি বলবে। এখানকার পরিস্থিতিটাও ঠিক সেরকম হয়েছে। দেখুন, যারা দর্শনার্থী অন্যরা রয়েছে তারা নিজেদের এনএফসি এনএফসি করতে করতে তারা তাদেরকে বাঁচানোর দিকে যায়নি। তারা চিন্তা ভাবনা করছে, যদি এখন আমরা ওখানে গিয়ে তাদেরকে বাঁচানোর চেষ্টা করি তাহলে তারাও হয়তো বিপদের সম্মুখীন হতে পারে। তারা নিজেদের বিপদের কথা লক্ষ্য করে তারাও তাদেরকে বাঁচাতে যায়নি। দেখুন, কত সুন্দর একটি জায়গা ছিল, সেই জায়গাটি তারা উপভোগ করার জন্য গিয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদের জন্য যে তাদের কপালে যে বিপদ লিখে রেখেছে তা তারা জানতো না। যদি তারা জানতো যে তাদের কপালে কি রয়েছে, কি বিপদ তাদের সামনে রয়েছে, এই বিষয়টা যদি তারা জানতে পারতো বা বুঝতে পারতো, তাদের জানা থাকতো, তাহলে তারা কখনো এই আনন্দঘন মুহূর্ত কাটানোর জন্য গিয়ে সেখানে তারা বিপদে পড়তো না। আর দেখুন, পানির স্রোত আস্তে আস্তে বাড়তেছে এবং পানির যে গতি, যেই সেই গতিতে আমার মনে হয় যে কিছুক্ষণের মধ্যেই যে ঘটনাটা আমরা দেখতে যাচ্ছি, আপনারা অবশ্যই সকলে দেখবেন যে কি ঘটনা ঘটতে যাচ্ছে। দেখুন, পানির স্রোত আস্তে আস্তে আরও জোরে জোরে বাড়তেছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা সকলে চিৎকার করছে বাঁচার জন্য। অনেকের কাছে যারা আশেপাশে রয়েছে তাদের কাছে মিনতি করছে। তাদের মধ্যে ছোট্ট বাচ্চাও রয়েছে। দেখুন, ছোট্ট বাচ্চা রয়েছে এবং মাঝারি সাইজের বাচ্চারা রয়েছে। অর্থাৎ সব একই পরিবারের নয়জন, এক পরিবারে যেরকম বয়সের মানুষজন থাকে সেরকমই সদস্য সবাই রয়েছে। দূর থেকে অন্যান্যরা তাদেরকে দেখতেছে, কিন্তু তাদেরকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে আসতেছে না। তার কারণ তারা বুঝতে পারতেছে যে যদি আমরা তাদেরকে বাঁচানোর জন্য সামনের দিকে এগিয়ে যাই তাহলে তারাও হয়তো বিপদের মধ্যে পতিত হতে পারে বা বিপদে পড়তে পারে। এজন্য তারা তাদের নিজেদের বিপদের কথা চিন্তা করে অন্যদেরকে বাঁচানোর জন্য যাচ্ছে না। দেখুন, এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ শুকনো জায়গা ছিল। তারা প্রথমে একসাথে হাঁটাহাঁটি করতেছিল এবং শুকনো জায়গা দিয়ে সেখানে পার হইতে, জায়গাটি একেবারেই শুকনো ছিল সেরকম নয়, এখানে হালকা হালকা স্রোতে সামান্য পানি, ঝর্ণার পানি যেরকম যায় সেরকম পানি যাইতেছিল। কিন্তু হঠাৎ করে যে ধস চলে আসবে, অর্থাৎ পানির যে এত স্রোত, এত গতিবেগ আসবে, তা তারা কখনো ভাবতেও পারেনি বা চিন্তাও করেনি। কিন্তু আমাদের সবসময় চিন্তা ভাবনা করা উচিত যে যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু চলে আসতে পারে। তাই আমরা সদা সর্বদা আল্লাহ তাআলার স্মরণে এবং আল্লাহ তাআলার জিকির আজগারে এবং ভালো কাজের মধ্যে থাকার চেষ্টা করব। দেখুন, তারা যে নয়জন দাঁড়িয়ে আছে সেখান থেকে দুইজন তাদের হাত থেকে ছুটে গেল এবং ছুটে গিয়ে পানির স্রোতে একদম নিচের দিকে চলে যাচ্ছে। শেষ পর্যন্ত তাদেরকে ওঠানো সম্ভব হয়নি। আপনারা অবশ্যই জানেন যে এখানে যে নয়জন একই পরিবারের তারা ঘুরতে গিয়েছিল, তাদেরকে পরবর্তীতে এই বিপদ থেকে উদ্ধার করার জন্য ফায়ার সার্ভিস এসেছিল। মাত্র তাদেরকে দুইটা লাশ তারা উঠাতে সক্ষম হয়েছে এবং দুইজন মানুষ সেখান থেকে আপনার সাঁতার কেটে উপরে আসতে পেরেছিল বা তাদের সেই জীবন তারা ফিরে পেয়েছিল এবং বাকি আর কাউকে সেখান থেকে ওঠানো সম্ভব হয়নি। এবং তারা স্রোতে পানিতে ভেসে যে কোথায় গিয়েছে, কোন জায়গায় গিয়ে তাদেরকে পাওয়া যাবে, এই ধরনের কোনো হদিস খুঁজে পাওয়া যায়নি এবং শেষ পর্যন্ত সেই সংবাদই আমাদের কাছে এসেছিল।
প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের এই হৃদয় বিদারক ঘটনাটি দেখলেন, তারা অবশ্যই সদা সর্বদা আল্লাহ তাআলার ইবাদত এবং জিকির আজগারে মত্ত থাকার চেষ্টা করবেন। কেননা মৃত্যু কখন চলে এসে এবং মৃত্যু এসে আমাদের জীবনকে নিয়ে যায় আমরা কখনো ভাবতেও পারি না আর ভাবতেও পারবো না। তাই আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখলেন অবশ্যই শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন, তারাও যেন সতর্ক হয়ে যায় এবং সদা সর্বদা ভালো কাজে মত্ত থাকে এবং খারাপ কাজকে পরিহার করে তারা যেন তাদের জীবনকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তুলতে পারে। তাই এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমার ভিডিওটি দেখলেন, আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন দিন এবং দুনিয়া উভয় জাহানে ভালো করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।